এটা হলো ম্যাঙ্গালুরুর পানাম্বুর বিচ। পানাম্বুর বিচ। ম্যাঙ্গালুরুতে কিন্তু অনেকগুলো বিচ আছে, তার মধ্যে আমরা এসেছি পানাম্বুর বিচে। সকাল সকাল, এখন প্রায় দশটা বাজে। দেখো বিচে বেশ কিছু ওয়াটার স্পোর্টসের ব্যবস্থাও আছে এখানে।
তোমরা এটা যেটা দেখছো এটা হলো ফ্লোটিং ব্রিজ। আজকে এই ব্রিজেই একটু রাইড করব।
এই যে দেখো ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা আছে, অ্যারাবিয়ান সি, এটাও অ্যারাবিয়ান সি। পানাম্বুরে এসে আমরা এই ফ্লোটিং ব্রিজে এবার ট্রেক করব। দেখো টিকিট হচ্ছে হান্ড্রেড ফিফটি পার পারসন। আর সেই এই হচ্ছে ফ্লোটিং ব্রিজ, অ্যারেবিয়ান সিতে ফ্লোটিং ব্রিজে আমি লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে গেছে, আমিও লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এটা একটা আলাদা এক্সপিরিয়েন্সই হবে, দেখা যাক কীরকম। একটু ভয় ভয় লাগছে, দেখা যাক। এই সেই ফ্লোটিং ব্রিজ, এই ফ্লোটিং ব্রিজেই আমরা হেঁটে হেঁটে যাব, দেখা যাক কতটা যাওয়া যায়। এবার ফ্লোটিং ব্রিজের ওপর হাঁটা শুরু করেছি। বাপরে, কি বিশাল বিশাল ঢেউ আসছে দেখো, এর মধ্যে দিয়ে আমরা হাঁটছি। ভয় ভয় লাগছে একটু, দেখা যাক। চলো ছবি।
আই দেখো ফিশ।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম ভালো দেখা যাচ্ছে।
साइड देख, इधर भी है दूसरा वो
হ্যাঁ, ये दूसरा ফিশ।
जरा जो हम लोग बात दादा।
এইবার আমরা একবারে সমুদ্রের মাঝে চলে এসেছি। সমুদ্রের মাঝে, একবারে সমুদ্রের মাঝে চলে এসেছি। দেখো Floating bridge ride। প্রথম প্রথম ভয় লাগছিল, কিন্তু ভালোই লাগলো। কিন্তু এখানে প্যানাম্বুরে আসলে এটা করতে পারো। উডিপিতেও ছিল, বাট উডিপিতে ভয়ের জন্য করিনি, এটা করলাম, ভালোই লাগলো। ভালো, হান্ড্রেড ফিফটিতে বেশ ভালো লাগলো। দেখো ব্রিজটা কেমন উঠছে আর নামছে। দেখো একটু ভয় ভয় লাগবে, কিন্তু ভয় কাটিয়ে যদি উঠতে পারো হেভি লাগবে। এই দেখো, হুম হুম Panambur beach ride, floating bridge ride, বেশ ভালো লাগলো। চলো।
और एक आया और एक आया, रुको रुको।
হুম।
এবার আমরা ফিরছি, বিচের কাছে চলে এসেছি, প্রায় একটু বাকি আছে। বেশ ভালো লাগছে, অল্প অল্প। ও প্রায় ফিরে চলে এলাম, ভালোই লাগলো, খুব সুন্দর, দারুণ অভিজ্ঞতা, খুব ভালো লাগলো, অনেকদিন মনে থাকবে এই floating bridge ride. দেখো।